আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন, আল জামউ শারতুহু সিগাতু মুনতাহাল জুমুই বিগাইরি হাইন। জামা গায়রে মুনসারিফের সবব, গায়রে মুনসারিফের একটা সবব কি? জামা। তার শর্ত হলো মুনতাহাল জুমুর সিগা হতে হবে। মুনতাহাল জুমুর, তো মুনতাহাল জুমুর কাকে বলে এগুলো আমরা গত ক্লাসে বলেছি, মুনতাহার ব্যাখ্যা করেছি। জুমু, মুনতাহাল জুমুর ওজন কয়টি, ওজনের সুরি কয়টি, ওজনের সরফি কয়টি, এগুলো আমরা গত ক্লাসে বলেছি। এবং আল জামু শর্তুহু সিগাতু মুনতাহাল জুমুই বিগাইরি হাইন, এর উপর গত ক্লাসে আমরা তিনটা প্রশ্নের জবাব দিয়েছি। কয়টা প্রশ্নের? এখন দেখেন বাকি প্রশ্নগুলো জবাব দিচ্ছি। আল জামু জামা শর্তুহু তার শর্ত, জামা গায়রে মুনসারিফের সবব হওয়ার শর্ত সিগতু মুনতাহাল জুমুই, সিগায়ে মুনতাহাল জুমুর সিগা হওয়া, কি হওয়া? বিগৈরি হাইন, হা ব্যতীত, হা ব্যতীত। আচ্ছা, এখন দেখেন হা ব্যতীত, যেমন কামাসাজিদা, যেমন কে মাসাজিদ। তো মাসাজিদ এটা মুনতাহাল জুমুর ওজনে না, হা আছে লাস্টে কি গুলতা, হা মানে হলো গুলতা, যেটা ওয়াকফ করলে হা হয়ে যায়। এটা ব্যাখ্যা আমরা একটু পরে করব। গুলতা ওয়াকফ করলে হা হয়ে যায়। মাসাবিহু মুনতাহাল জুমুর ওজন আছে কি নাই? আপনারা ওজনের সুরিটা মনে রাখেন না। আলিফে জামার আগে দুই হরফ থাকবে, দুটোটা জবর হবে, পরে দুই হরফ থাকবে, প্রথমটা জের হবে, পরে তিন হরফ থাকবে, প্রথমটা জের, এরপরটা সাকিন হবে। তো এগুলো মনে রাখলে মাসাবিহু মুনতাহাল জুমুর ওজন আছে কি নাই? তা আছে লাস্টে নাই, তাহলে মুনতাহাল জুমুর ওজন হয়েছে গায়রে মুনসারিফ। আর এগুলো তো এক সবাবে দুই সবাবের কায়েম মাকাম। কেন কায়েম মাকাম? এগুলো শুরুতে বলা হয়েছে। দুই সবাবের কায়েম মাকাম কোনটি কোনটি, কিসের? গায়রে মুনসারিফের আলোচনা শুরুতে। আচ্ছা, এরপর দেখেন ওয়া আম্মা ফারাজিনাতুন, হ্যাঁ ওজনের সুরি, ওজনের সরফি মানে যেখানে মাদ্দা মিল থাকতে হবে, আবার অতিরিক্ত মিল থাকতে হবে, হরকত সাকিন হরফ সব মিল থাকতে হবে। আর ওজনের সুরি মানে সেখানে হরকত সাকিন হরফ মিল থাকলে হবে, মাদ্দা জায়দা কি কি মিল থাকতে হবে না। সরফের মধ্যে ওজন করার জন্য মাদ্দা মিল থাকতে হবে। আপনি বলতে পারবেন না মাসাজিদু এটা ফালিলু ওজনে, সরফ এরকম বললে হবে না। মাসাজিদু কোন ওজনে কেউ জিজ্ঞেস করলে ওজনে সরফি হিসেবে আপনাকে বলতে হবে মাফাইলু ওজনে, মাদ্দা মিল থাকতে হবে। ওখানে যেমন মিমের পরে সিন মাদ্দা, ওখানে মাফাইলু মিমের পরে ফা মাদ্দা। অতিরিক্ত যেমন ওখানে ফার আগে মিম, মাসাজিদের মধ্যে সিনের আগে মিম, কি সহ মিল থাকতে হবে? মাদ্দা আর জায়েদা এগুলো সহ মিল থাকতে কোথায়? ওজনে সরফিতে সবগুলো মিল থাকতে হবে। আচ্ছা, এরপর দেখেন মুসান্নিফ এখানে কি বলেছে? বিগয়রি হাইন না, তো যেহেতু হা থাকতে পারবে না, ওয়া আম্মা ফারাজিনাতুন, অতঃপর ফারাজিনাতুন এটা ফামুনসরিফুন, এটা মুনসরিফ হবে না। কেন মুনসরিফ? ফারাজিন এটা তো জামা, ফারাজিন তো জামা, এটা হলো ফারজিন অথবা ফিরজানের জামা। তো এখানে তো তা থাকার কারণে এটা হয় হা না, এখানে হা দ্বারা মুরাদ হলো গুলতা, ওয়াকফ করলে হা হয়ে যায়, ওটা তো ওই হা না, ঠিক আছে? থাকতে হবে গুলতা, ওয়াকফ করলে কি হয়ে যাবে? এখন দেখেন ওয়া আম্মা ফারাজিনাতুন, অতঃপর ফারাজিনাতুন ফামুনসরিফুন, এটা কি? এটা কেন মুনসরিফ? হা থাকার কারণে। কি থাকার কারণে? আচ্ছা দেখেন একটু আমাদের এখন সোয়ালের জবাব কি দেখেন, সোয়াল কি? মুসান্নিফে এখানে যেমনি ভাবে বিগৈরি হা ইন বলেছে, মানে মুনতাহাল জুমুর ওজন হবে হা কবুল করতে পারবে না, তা কবুল করতে পারবে না, যে তাটি ওয়াকফ করলে হা হয়ে যায়, এটাই তো বলা হয়েছে। মুসান্নিফের কাছে আরেকটা শর্ত দেওয়া প্রয়োজন ছিল। প্রশ্ন হলো আরেকটা শর্ত দেওয়া, বিগৈরি হা ইন যেমন বলেছে বিগৈরি ইয়া ইন নিসবাতি বলারও দরকার ছিল। হাও কবুল করতে পারবে না, শেষে হাও থাকতে পারবে না, ইয়া ইন নিসবতিও থাকতে, এরকম বলা দরকার ছিল মুসান্নিফের। কেন বলা হচ্ছে? কারণ হলো একটা শব্দ আছে মাদা ইনিজ্জু, মাদা ইনিজ্জুন কি? মদিনার জামা মাদাইন, মদিনার জামা মুনতাহাল জুমু না, মাদাইন মুনতাহাল জুমু কিনা? এরপরে এটা শেষে ইয়া নিসবতি যুক্ত হয়েছে, মাদা ইনিজ্জু, মাদা ওই ইয়া নিসবতি যুক্ত হওয়ার কারণে মাদা ইনিজ্জুন মুনসরিফ, মাদা ইনিয়ন কি হয়ে গেছে? তাহলে তা হলে যেমন ভাবে মুনসরিফ হয়ে যাচ্ছে, কোন একটা মুনতাহাল জুমুর ওজন তা থাকার কারণে কি হয়ে যাচ্ছে? যেমন ফারাজিনাতুন মুনতাহাল জুমুর ওজন হয়েছে, তা থাকার কারণে কি হয়ে গেছে? মুনসরিফ। কারণ মুসান্নিফ এখানে বলেছে বিগৈরি হাইন, তা থাকতে পারবে না, মানে ওই তা যে তা ওয়াকফ করলে হা হয়ে যায়, থাকতে পারবে না, থাকার কারণে মুনসরিফ না। তো যেমনি ভাবে বিগৈরি হাইন বলেছে তেমনি ভাবে বিগৈরি ইয়া ইন নিসবাতি এটা বলারও দরকার ছিল, কারণ ইয়া ইন নিসবতি যুক্ত হলেও তো জামা মুনতাহাল জুমু যেটা আছে এটা মুনসরিফ হয়ে যাচ্ছে, কি যুক্ত হলেও? বুঝছেন প্রশ্ন? যেমনি ভাবে তা যুক্ত হলে মুনতাহাল জুমু মুনসরিফ হয়ে যাচ্ছে, তেমনি ভাবে মুনতাহাল জুমুর সাথে যদি ইয়া নিসবতি যুক্ত হয় তখনও মুনসরিফ হয়ে যাচ্ছে। উদাহরণ দিল না মাদা ইনিজুন ইয়া নিসবতি যুক্ত হওয়ার কারণে, তো মুসান্নিফ বিগৈরি থাইন যেমনি ভাবে বলেছে বিগৈরি ইয়া ইন নিসবাতি এটাও বলা দরকার ছিল না, সেটা তো মুসান্নিফ বলে নাই। ইয়া নিসবতি যুক্ত করলে জামা মুনতাহাল জুমুর সাথে তখন এটা মুনসরিফ হয়ে যাচ্ছে। যেমন মাদা ইনিজুন এটা মুনসরিফ, মাদা ইনিজুন আসলে মুনতাহাল জুমু ইয়া নিসবতি যুক্ত হওয়ার কারণে মুনসরিফ হয়ে গেছে, যেমনি ভাবে তা যুক্ত করলে মুনসরিফ হয়ে যায়। সওয়ালটা কি বুঝছেন আপনারা? আচ্ছা এখন এটা জবাব কি? মুসান্নিফ এটা বলে না কেন ইয়া নিসবতিও হতে পারবে না, তা হতে পারবে না বলেছে, ইয়া নিসবতি হতে পারবে না এটাও বলা দরকার ছিল। আচ্ছা এটার জবাব কি? জবাব হলো দেখেন, আর এই ভাষার মধ্যে দুইটা শব্দ প্রচলন, কয়টা শব্দ? কয় শব্দ প্রচলন? শুধু দুই শব্দ আছে এটা না, এই বিষয়ে দুই শব্দেরই, একটা হলো মাদাইনু আর একটা হলো মাদাইনিজ্জু। মাদাইনু মাদাইনিজ্জুন, তানবিন সহ বলেন, মাদাইনু মাদাইনিজ্জুন, কয়টা শব্দ আছে?
মাদা ইনু, জবাব দিচ্ছি যে ওটার মাদা ইনু যেটা আছে সেটা গায়রে মুনসরিফ মদিনার জামা। মদিনাতুনের জামা কি? মাদা ইনু, এটা গায়রে মুনসরিফ। আরেকটা যেটা মাদা ইনিজুন ব্যবহার আছে আর এ ভাষার মধ্যে সেটা মুনসরিফ, সেটা জামা নয়, এটা ওয়াহেদ। এটা মদিনার জামা না, এটা কি? এটা ওয়াহেদ। মাদা ইনিজুন আলাদা একটা শব্দ, এটা কি নয় জামা। তাহলে মাদা ইনু যেটা ব্যবহার আছে এটা মদিনার জামা, গায়রে মুনসরিফ। আর মাদা ইনিজুন যেটা আছে ইয়া নিসবতি সহ এটা জামাও না।
জামানা
আচ্ছা, যেখানে জামা না এখানে মুনতাহাল জুমুর ওজন হয়েছে কিনা দেখবেন। গায়রে মুনসরিফের সবব কি মুনতাহাল জুমুর সিগা? না। গায়রে মুনসরিফের সবব কি মুনতাহাল জুমুর সিগা? না। গায়রে মুনসরিফের সবব হলো জামা। ওই জামার জন্য মুনতাহাল জুমু একটা শর্ত যে, তাহলে আগে জামা পাওয়া যেতে হবে না। জামাও হয়নি, জামাও মুনতাহাল জুমুর ওজন হয়েছে, হবে? আগে কি হতে হবে? জামা।
জামা তো
জামা হওয়ার পরে না জামা এটা মুনতাহাল জুমুর ওজন হয়েছে কিনা দেখবেন, কারণ সবব তো জামা, সবব কি নাকি সবব সিগাতু মুনতাহাল জুমু। মুনতাহাল জুমুর ওজনে হওয়া যে ওজনগুলো বলা হয়েছে এগুলোর ওজনে হলে কি গায়রে মুনসরিফ হবে না? প্রথমে জামা হতে হবে, এরপরে জামাটা ওই ওজনগুলোর যে কোনো এক ওজন হতে হবে। তো এটা কারণে জামাও পাওয়া যায়নি, মুনতাহাল জুমুর ওজন হয়েছে কিনা দেখার কি প্রয়োজন? এটা জামাও না, গায়রে মুনসরিফ, এটা বুঝছেন এমনি? গায়রে মুনসরিফের সবব আল জামাও না, ওটা তো শর্তুহু মুনতাহাল জুমু। মুনতাহাল জুমু তো গায়রে মুনসরিফের সবব না, মুনতাহাল জুমু তো জামার জন্য শর্ত, তো জামাও পাওয়া যায়নি আর শর্ত খুঁজবেন, আগে জামা পাওয়া যেতে হবে না, সুতরাং এখানে জামাও নাই। বুঝছেন এই সওয়ালের জবাবটা? আচ্ছা,
যেমন
যা মুনতাহাল জুমুর সাথে যদি ইয়া নিসবতি যুক্ত হয় তাহলে এই যে জবাব দিয়েছে এখন, তাহলে এই জবাব মতে মুনসরিফ হবে না, গায়রে মুনসরিফ থাকবে। এখন জবাব দিয়েছি তো আমরা তো অস্বীকার করছি কাকে? জামা হওয়াকে। তার মানে জামা হলে ইয়া নিসবতি যুক্ত হলে গায়রে মুনসরিফ হয়ে যাবে, এই জবাব অনুযায়ী এটা না। কিন্তু এখন আরেকটা জবাব দেওয়া হচ্ছে, এই জবাবে কি দেখেন, বলে যে ইয়া নিসবতি যখন যুক্ত হবে, যা মুনতাহাল জুমুর সাথে যখন ইয়া নিসবতি যখন যুক্ত হবে তখন সেটা আর গায়রে মুনসরিফ হতে পারবে না। তবে মুসান্নাফে বলে না কেন, একটা শর্ত না, প্রশ্ন না এটা। এখন এটা কি দেখেন, বলে মাদাইন এটা জামা ঠিক আছে, এর আগে একটা জবাব দিয়েছি মাদাইন এটা জামাও না, এটা জামাও না, এটা হলো যে ইনকারি জবাব। কি জবাব? ওনারা বলেছে জামা ইয়া নিসবতি যুক্ত হয়েছে তাই মুনসরিফ হয়ে গেছে, মুসান্নাফে এটা বলে নাই, আমরা বলছি জামাও না, ঠিক আছে। আরেকটা জবাব হলো তাসলিমি জবাব, এটা কি? মাদাইনু জামা, মাদাইনু কি? তো মাদাইনু এটা জামা, জামা থেকে এটাকে একটা স্থানের নামকরণ করা হয়েছে, কিসের নাম? তা আমরা জানি যখন কোন একটা জামা আলম হয়ে যায় জামিইয়ত দূর হয়ে যায়, জামিইয়ত কি করা হয়, কি হয়ে যায়? তবে জামিইয়ত দূর হয়ে গেলেও আসলের এতেবারে জামাকে গণনা করা যায়, এটা সামনে আসবে এই কারণে বলে দিচ্ছি। জামিইয়ত দূর হয়ে যায়, এরপর আসলের এতেবারে জামাকে তো এখানে মাদাইনু জামা, এরপরে কোন একটা শহরের নাম হয়ে গেছে, সে কারণে জামিয়ত দূর হয়ে গেছে। আসলে একেবারে এখানেও গণনা করা দরকার না, সামনে একটা শব্দ দেবে, এখানে যেমনি ভাবে গণনা করেছে, সামনে একটা হাদহাজির শব্দ দেবে, এখানে যেমনি ভাবে জামিয়ত দূর হয়ে যাওয়ার পরও আসলের একেবারে গণনা করেছে, এখানে তো আসলের একেবারে গণনা করা দরকার। বলেছে ঠিক আছে, আসলের একেবারে গণনা করা দরকার, কিন্তু ইয়া নিসবতি যখন যুক্ত হয়েছে, যেটা গণনা করার কথা এটাও হারিয়ে গেছে। কারণ আঘাত কয়বার আসছে যে দুইবার, আলম হওয়ার কারণে জামিয়ত একবার আঘাত, ইয়া নিসবতি আসার কারণে জামিয়তের মধ্যে আরেকবার আঘাত, তো দুইবার আঘাত হওয়ার কারণে এটা আর বাকি আছে কিছু? একবার না আঘাত হলে আসলে এটা গণনা করা যায়। কেন কেমনে আঘাত? জামিয়ত জামার বিপরীত, আলমিয়ত জামার এক আঘাত। একটা হলো ইয়া নিসবতি যেটা আছে এটা সব সময় যুক্ত হয় যে ওয়াহেদের শেষে, ইয়া নিসবতি যুক্ত হয় যে কার শেষে? ওয়াহেদের শেষে। তো এখন মাদাইন তো জামা, এখন ইয়া নিসবতি যুক্ত হয় যে ওয়াহেদের শেষে, তাহলে ওয়াহেদের আলামত একটা জামার মধ্যে চলে আসার কারণে জামিয়ত যেটা বাকি আছে আসলে একেবারে এটাও দূর হয়ে গেছে না? তাহলে দুইবার আঘাত আসার কারণে এটাকে আর জামা হিসেবে গণনা করা যাবে, অন্ততপক্ষে শুধু আলম হয়ে গেলে গণনা করা যেত। এখন তো আলমও হয়েছে, ইয়া নিসবতি যুক্ত হয়েছে, সে কারণে জামিয়ত কি হয়ে গেছে? হারিয়ে গেছে, বেশি দুর্বল হয়ে গেছে জামাটা, এই কারণে আর গণনা করা যাবে না, আর গণনা করা যাবে না। এ সওয়ালের জবাবটা বুঝছেন? আচ্ছা, এরপরে দেখেন এবারতের মধ্যে ওয়া আম্মা ফারাজিনাতুন ফামুনসারিফুন, কোনটার
ওটার উত্তর আসছে জামাত দিয়ে।
মুনসারিফ হয়ে যাবে, এটা হয়ে গেছে যে জামার শেষে যদি ইয়া নিসবতি যুক্ত হয় তখন আলম হতে হবে, আবার জামার শেষে ইয়া নিসবতি যুক্ত হবেও না, বুঝছেন? জামার শেষে কি হবে না, কারণ ইয়া নিসবতি যুক্ত হবে যে কোথায়? মুফরাদের মধ্যে। তাই এরকম একটা দুটা শব্দ যেমন মাদাইনুর মধ্যে যুক্ত হয়েছে, মাদাইনির মধ্যে, এটার মধ্যে আমরা দুই জবাব দিলাম না। প্রথমে এটা জামাও না, দ্বিতীয়টা জামা হলেও এটা আলম হয়ে গেছে, ইয়া নিসবতি যুক্ত হওয়ার কারণে জামিয়ত একেবারে দূর হয়ে গেছে, ঠিক আছে? এমনি ইয়া নিসবতি কার সাথে যুক্ত হবে না? জামার সাথে যুক্ত হবে না, এটা নিয়ম হচ্ছে ওয়াহেদের সাথে যুক্ত হবে। আচ্ছা, এখন বিপরীত একটা শব্দে আসার কারণে এটা জবাব দিয়েছি আমরা। এরপরে দেখেন ইবারতের মধ্যে খেয়াল করেন, ওয়া আম্মা ফারাজিনাতুন ফামুন শরীফুন আছে, ওয়া আম্মা ফারাজিনাতুন ফামুন শরীফুন। এখন দেখেন এখানে তারকিব হলো ফারাজিনাতুন মুক্তাদা, ফারাজিনাতুন কি মুক্তাদা। আম্মা নিয়ে আমরা সামনে বলবো আম্মাটা কোন প্রকার আম্মা, কি আম্মা ইস্তিনাফিয়া নাকি আম্মা তাফসিলিয়া, এটা একটা সামনে আসবে। এখন ফারাজিনাতুন মুক্তাদা, মুনসরিফুন খবর, ফা হলো আম্মার জবাব, ঠিক আছে? ফারাজিনাতুন মুক্তাদা মুনসরিফুন কি? এখন প্রশ্ন হলো মুক্তাদা খবর তো তাতাবুক নাই, এখানে তাতাবুক আছে। ফারাজিনাতুন মুআন্নাস, মুনসরিফ তো মুজাক্কর, মুক্তাদা খবর কি নেই? তাতাবুক নাই। এটার জবাব কি হবে? এটার জবাব আমরা কয়েকভাবে দিতে পারি। একটা হলো এখানে ফারাজিনাতুন যেটা আছে, ফারাজিনাতুনের আগে মুজাফ উজ্জ আছে, বলেন কি উজ্জ আছে?
কি উজ্জা আছে?
রোজা।
মানে এটা মূলত এরকম, ওয়া আম্মা নাহাবু ফারাজিনাতিন, অতঃপর ফারাজিনাতুনের মতো শব্দগুলো ফামুনসরিফুন মুনসারিফ। শুধু ফারাজিনাতুন মুনসারিফ যে না, ফারাজিনাতুনের মতো যেগুলা মুনতাহাল জুমুর ওজন হয়েছে তাকে কবুল করেছে, ফারাজিনাতুনের মতো এগুলা কি যে মুনসারিফ যে, ফারাজিনাতুনের মতো যেগুলো আছে এগুলা কি? আচ্ছা, তাহলে এখন আবার একটা প্রশ্ন আসবে, ফারাজিনাতুনের মতো যেগুলো আছে এগুলা মুনসারিফ, ফারাজিনাতুন মুনসারিফ এটা তো বলা হয়নি, ফারাজিনাতুনকে মুনসারিফ বলা হয়নি, ফারাজিনাতুনের মতো যেগুলা সেগুলাকে মুনসারিফ বলা হচ্ছে যে নাহাবু একটা উজ্জা আছে যে। তো এখন এটা জবাব কি, ফারাজিনাতুনের মতো যেগুলো আছে সেগুলা যদি মুনসারিফ হয়, ফারাজিনাতুন বাতরি কাউলা মুনসারিফ হবে না, বা ওর সাথে সাদৃশ্য রাখার কারণে ও মুনসারিফ হয়ে যাচ্ছে, তো ও কি হবে? ও নিজে মুনসারিফ হবে না, ওর সাথে সাদৃশ্য রাখার কারণে যদি মুনসারিফ হয়, যার সাথে সাদৃশ্য রাখা হচ্ছে এটা মুনসারিফ অবশ্যই হবে। সুতরাং ফারাজিনাতুনের মতোগুলা যদি মুনসারিফ হয়, ফারাজিনাতুন বাতরি কাউলা কি হবে? মুনসারিফ হবে। তাহলে জবাব বুঝছে মুবতাদা হবার তাতাবুক আছে? আছে। নাহাবু যদি উজ্জ্ব থাকে মুবতাদা হবার তাতাবুক আছে কি নাই? আছে।
মুক্তদা খবর কথা কয়টা দিয়ে আটটা।
হ্যাঁ, আটটা শর্ত আছে, এগুলো আমরা বলেছি প্রথমের দিকে না। এখান থেকে একটা হলো মুশতাক হতে হবে সিগাইয়ে, দুই নম্বর হলো ভিতরে জমি থাকতে হবে, মুজাক্কর মুয়ান্নাস সমান এরকম শব্দ হতে পারবে না। অনেক অনেক শর্ত আমরা বলেছি। আচ্ছা যাই হোক, এখন দেখেন এক নম্বর জবাব দিলাম আমরা, মানে ফারাজিনাতুনের আগে নাহাবু শব্দ উজ্জা আছে, তো নাহাবু মুজাক্কর, মুনসারিফ মুজাক্কর। আচ্ছা দুই নম্বর জবাব হলো এখানে ফারাজিনাতুন শব্দটা উদ্দেশ্য। ফারাজিনাতুন কি উদ্দেশ্য? ফারাজিনা শব্দ উদ্দেশ্য হলে এটা মুজাক্কর নেওয়া যায়, মুয়ান্নাস নেওয়া যায়। লব্ধ ফারাজিনাতুন ধরে মুজাক্কর, কালিমাতু ফারাজিনাতুন ধরে মুয়ান্নাস। শব্দ উদ্দেশ্য হলে শব্দ বলে যদি শুধু শব্দটাই উদ্দেশ্য হয়, মুসাম্মা উদ্দেশ্য না হয়, শব্দ বলে যদি শুধু মুসাম্মা উদ্দেশ্য, এটা মুজাক্কর নেওয়া যায়, মুয়ান্নাস নেওয়া। তো এটা ফারাজিনাতুন শব্দ উদ্দেশ্য, এ কারণে মুনসারিফ মুজাক্কর নিছে আর কি। এটা জবাব বুঝছেন তো? ফারাজিনাতুন শব্দটা উদ্দেশ্য, ফারাজিনা দ্বারা যে অর্থ ওই অর্থ কি নয়, উদ্দেশ্য নয়। আচ্ছা আরেকটা হলো মুবতাদা হবার তাতাবুকের জন্য তো আটটা শর্ত আছে। কয়টা শর্ত আছে? এখানে তো শর্ত পাওয়া যায়নি। বলছে কেমনে শর্ত পাওয়া যায়নি? মুনসারিফ তো সিগায় সিফত, জমির ভিতরে আছে, সবগুলোতে শর্ত আছে, বলছে না শর্ত নাই। এখানে মুনসারিফ আবিধানিক করতে না, বলে মুনসারিফ পারিভাষিক করতে। এখানে মুনসারিফ কি? এখানে মুনসারিফ মানে মুনসারিফ ভিতরে জমির হওয়া নাই। মুনসারিফ মানে হলো যেটা নিজের অর্থ নিজে না। মুনসারিফ মানে হলো এমন একটা শব্দ যেখানে আসবাবে মানা সরবের দুইটা সবব নাই অথবা দুইটার কায়েম মাকাম একটা নাই। এখানে মুনসারিফ মানে পারিভাষিক অর্থটা মুরাদ, ঠিক আছে? সুতরাং মুনসারিফের সিগায়ে সিফতও না, এখানে সিগায়ে সিফত হবে যে কখন আবিধানে করতে মুরাদ নিলে তখন, এটা পারিভাষিক অর্থ। মুনসারিফ মানে হলো গায়রে মুনসারিফের নয় সবব থেকে যার ভিতরে দুইটা সবব থাকবে না, অথবা একটা দুইটার কায়েম মাকাম একটা থাকবে না, এই অর্থে এটা মুরাদ। পারিভাষিক অর্থ মুরাদ হওয়ার কারণে এটা সিগায়ে মুশতাকও না, আবার সেটার ভিতরে জমিরও নাই। তো তাতাবুকও কি নয়, শর্ত নয়। তাতাবুক শর্ত হওয়ার জন্য তো সিগায়ে সিফত হতে হবে, সিগায়ে সিফত হওয়ার পরে ভিতরে জমির থাকতে হবে, এ কারণে তো পারিভাষিক অর্থ মুরাদ। এই কারণে জমি যেহেতু নাই, মুশতাকও যেহেতু নয়, তাতাবুকও দরকার নেই। বুঝছেন এটা? আচ্ছা, এরপরে প্রশ্ন হলো মুসান্নিফ এখানে আল জামু শর্তুহু সিগাতু মুনতাহাল জুমুই বলেছে এরকম, আল জামু শর্তুহু সিগাতু, তো সিগাতু মুনতাহাল জুমুই বলেছে মুসান্নিফে। সিগাতু, সিগা শব্দটা আনার কারণ কি? এরকম বললে হতো না আল জামু শর্তুহু, জামা তার শর্ত হলো মুনতাহাল জুমু, জামার জন্য শর্ত হলো কি সিগাতু মুনতাহাল জুমু বলছে কেন? আচ্ছা দেখেন মুনতাহাল জুমুর ব্যাখ্যাটা খেয়াল করেন। মুনতাহা এটা হলো মাসদার, মুনতাহা মানে ইনতিহা, মুনতাহা মানে ইনতিহা, মুনতাহা মানে কি মাসদারে মিমি বলা হয় এটাকে। সুলাসি মুজাররদ ব্যতীত বাকি সমস্ত বাব থেকে ইসমে মফউলের ওজনে ইসমে জরফ হয়, ইসমে মফউলের ওজনেই মাসদারে মিমি হয়। তাহলে মুনতাহাটা মাসদারে মিমি না?
মাসদার মিমি নাকি মাসদার
যে মাসদারের শুরুতে মিম থাকবে এটা মাসদারে মিমি, যে মাসদারের শুরুতে মিম থাকবে এটা মাসদারে, তো মাসদারে মিমি সুলাসি মুজাররদ ব্যতীত বাকিগুলো থেকে কোন ওজন আসবে ইসমে মফউলের ওজনে, ইসমে। তাহলে মুনতাহা মানে ইনতিহা না? আচ্ছা জুমু মানে এটা জামার জামা, জামুনের জামা হলো জুমুন, তো অর্থ হলো জামা সমূহের শেষ, জামা সমূহের, তো জামা সমূহের শেষ। এখানে জুমু দ্বারা মুরাদ হলো মা ফাউকল ওয়াহেদ, মা ফাউকল ওয়াহেদ থেকে বেশি, তো জামা সমূহের শেষ হওয়া, তো জামা সমূহের শেষ হওয়া মানে হলো দুইবার জামার শেষ হওয়া।
ওয়াহেদ
এখানে জুমু জামা, জুমু কি জামা দ্বারা মুরাদ কি তাসমিয়া, জামা দ্বারা মুরাদ কি?
দুইবার জামা
এখানে জুমু এটা জামার জামা না, তো জুমু এর দ্বারা মুরাদ হলো জামা আইনি। কারণ অনেক সময় দেখবেন যে আপনারা জামা মা ফাউকল ওয়াহেদের জন্য ব্যবহার হচ্ছে, দুইয়ের জন্য জামা ব্যবহার হচ্ছে, যে কিসের জন্য? এখানেও দুইবার জামার জন্য জুমু জামা ব্যবহার হয়েছে। যে এমনি জামুন ওয়াহেদ, জুমু কি জামা, তবে এখানে জামা মানে দুই থেকে বেশি, অর্থাৎ তিন থেকে শুরু করবে না। এখানে জুমু মানে হলো জামা আইনে, জুমু ই বাবা না, হ্যাঁ, তাহলে অর্থ কি হবে?
দুইবার জামা
মুনতাহাল জুমু ই মানে হলো দুইবার জামার শেষ হওয়া। বলেন মুনতাহাল জুমু অর্থ কি? মুনতাহাল জুমুর অর্থ কি?
দুইবার জামা
দুইবার জামা না, নাকি তিনবার জামা, চারবার জামা, ছয়বার জামা? কারণ জুমু তো জামা, এটা তো দুই থেকে বেশি প্রয়োগ হবে না। এখানে জুমু দ্বারা মুরাদ হলো মা ফাউকাল ওয়াহেদ, ওয়াহেদ থেকে বেশি, তো ওয়াহেদ থেকে বেশির মধ্যে দুই নাই আছে। সুতরাং মুনতাহাল জুমুর অর্থ হলো দুইবার জামার শেষ হওয়া, ঠিক আছে? জুমু মানে দুইবার জামা, আর মুনতাহা মানে শেষ হওয়া, তো দুইবার জামার শেষ হওয়া না। এখন দেখেন দুইবার জামার শেষ হওয়া, প্রশ্ন হচ্ছে মুসান্নাফে সিগা শব্দটা কেন এনেছে? শর্তুহু মুনতাহাল জুমু বললে তো হতো, না। কারণ কি বলে যে প্রত্যেক মুনতাহাল জুমুর ওজনে যেগুলো যায় প্রত্যেকটা দুইবার জামার শেষ হয় না, প্রত্যেকটার মধ্যে কয়বার জামা শেষ হয় না, মানে প্রত্যেকটা কয়বার জামা হয় না, অনেকগুলো একবার জামা হয়ে ওই ওজনে চলে যায়।
দুবার জমা হয়।
তাহলে মুসান্নেফে যদি সিগা শব্দটা না আনতো তখন কি হতো, জামার জন্য শর্ত হলো মুনতাহাল জুমু হওয়া, মানে দুইবার জামার শেষ হওয়া। তো মাসা মসজিদ ওয়াহেদ মাসাজিদ জামা, এখানে কি দুইবার জামা হয়েছে? কয়বার জামা? একবার জামা হওয়ার কারণে মাসাজিদ যেটা আছে এটাও তো মুনতাহাল জুমু যদি বলতো সিগা না বলে, এটাও তো মুনসরিফ হয়ে যেত, কারণ এটা তো দুইবার জামার শেষ হয়নি। মুনতাহাল জুমু মানে তো দুইবার জামার কি হওয়া। এখন মাসাজিদ দুইবার জামার শেষ হয়েছে না একবার জামা শেষ হয়েছে? মসজিদের জামা মাসাজিদ, এখানে তার দুইবার জামা হয়নি। তাহলে মুনতাহাল জুমুর মধ্যে অনেক আছে যেগুলার দুইবার জামার শেষ হয়নি। মুনতাহাল জুমু মানে তো হলো দুইবার জামার শেষ হওয়া, কিন্তু কতগুলো শব্দ দুইবার জামার শেষ হয়নি, তার মানে যে শব্দগুলো দুইবার জামার শেষ হয়নি সেগুলা মুনতাহাল জুমু না, সেগুলা মুনতাহাল জুমুর ওজনে যে, সেগুলা নিজে মুনতাহাল জুমু না, কারণ দুইবার জামার শেষ এখানে হয়েছে, তাহলে এগুলা মুনতাহাল জুমু নয়, তবে এগুলা মুনতাহাল জুমুর ওজনে। মুনতাহাল জুমুর যেমন নাকি দেখেন খালবুন ওয়াহেদ, আকুলুবুন জামা, আকালিবু এটার জামা, তাহলে আকালিবুর মধ্যে কয়বার জামার শেষ হয়েছে? দুইবার, তাহলে এটা হাকিকতন দুইবার জামার শেষ হয়েছে। মসজিদ ওয়াহেদ, মাসাজিদ জামা, এটা দুইবার জামার শেষ হয়নি, তবে দুইবার জামার শেষ হওয়ার ওজনে হয়েছে, কারণ আকালেব যে ওজনে মাসাজিদ সেই ওজনে না, এই কারণে মুসান্নেফ সিগাতু শব্দ ব্যবহার করেছে। সিগা ব্যবহার না করলে কি হতো? সিগা ব্যবহার না করলে মাসাজিদ মুনসারিফ হয়ে যেত না। এখন এই প্রশ্নের জবাবটা বুঝছেন আপনারা? আচ্ছা, এরপর আরেকটা প্রশ্নের জবাব আমরা দিই। দেখেন মুসান্নেফ এখানে বিগয়রি হাইন বলছে না, বুঝে কি বলছে যে বিগয়রি, বিগয়রি হাইন। তো বিগয়রি হাই দ্বারা মতলব কি? বিগয়রি হাইন দ্বারা মতলব কি? বিগয়রি হা ইন পড়তে পারবেন, বিগয়রি হাও পড়তে পারবেন, হামজা হামজা ছাড়া বিগয়রি হা, এটা বিগয়রি হা ইন দুটা পড়তে পারবেন, ঠিক আছে? এখন দেখেন বিগয়রি হা দ্বারা মতলব কি? এটা দ্বারা মতলব হলো তা। এটা দ্বারা মতলব কি? ওই তা, যে তা ওয়াকফ করলে হা হয়ে যায়। তা হা দ্বারা কি হা মুরাদ নাকি তা মুরাদ? কোন তা? যে গুলতা, যেটা ওয়াকফ করলে হা হয়ে যায়। এটা কেমনে, এটা কিরকম ভাবে বলেছে? মুরাদ হলো তা বলছে হা, এটা কেমনে? এটাকে বলা হয় মাজাজ মায়াউল। মাজাজ, মাজাজ মায়াউল। মাজাজ মায়াউল কাকে বলে? যেটা এখন হয়নি ভবিষ্যৎ হবে, সেটাকে ভবিষ্যৎ হবে যে এটার নামে নামকরণ করা। যেমন তালেব আলম, তালেব আলম কি আলেম হয়ে গেছে? এখন তালেব আলম একটাকে আলেম বললে সঠিক হবে কিনা? হবে। এটাকে বলা হয় মাজাজ মায়াউল, কারণ সে তো ভবিষ্যতে আলেম হবে। ভবিষ্যতে কি হবে মানে এখনো হয়নি, ভবিষ্যতে হবে, সেটাকে এখন নামকরণ করা, এটাকে কি বলা হয়? মাজাজ মায়াউল। যেমন হাদিসের মধ্যে আছে মান কতালা কতিলান, মান কতালা তো কতিল বামানা মাকতুল, যে ব্যক্তি হত্যাকৃত ব্যক্তিকে হত্যা করবে, এরকম হত্যাকৃত হলে তাকে আর কি হত্যা করবে? ও নিজে মরা, তো মরা ব্যক্তিকে হত্যা করবে, তাহলে জীবিত ব্যক্তিকে কিনা হত্যা করবে? জীবিত ব্যক্তিকে হত্যা করার পরে কতিল হবে হত্যা করার পরে, তাহলে ও কতিল হবে যে ওকে মারার পরে, কিন্তু আগেই বলে দিয়েছে মান কতালা কতিলান, যে কতিলকে হত্যা করবে। তো কতিলকে হত্যা করবে, হত্যা করবে যে জীবিত ব্যক্তিকে মারার পরে হত্যাকৃত হবে, তা আগে বলে দিয়েছে না? তো এটা তো ও কতিল হবে যে মারার পরে, এটাকে বলা হয় মাজাজ মায়াউল। তো এটা এখনো বর্তমানে তা ওয়াকফ করলে হা হবে না, এটা তা না বলে কি বলছে, তা হা তো হবে যে পরে, ওয়াকফ করার পরে, তো এটাকে এখন বলে দেওয়া মানে মাজাজ মায়াউল। এখানে মুসান্নেফে মাজাজ মায়াউল নিয়েছি, অথবা আমরা বলবো যে এখানে বিগয়রি হা ইন বলছে তো মুসান্নেফে, মুসান্নেফে এখানে কি বলেছে, তো বিগয়রি হা দ্বারা এখানে মুরাদ হলো বিগয়রি হা ইন ওয়াক্তাল ওয়াকফি, ওয়াক্তাল বিগয়রি হা ইন, হা ব্যতীত ওয়াক্তাল ওয়াকফি, যে হা তা হবে যে ওয়াকফের সময়, এমনি তা দেখা যাবে কিন্তু ওয়াকফ করলে কি হয়ে যাবে, এটা মুরাদ। এটা মুরাদ হলে আর মাজাজ মায়াউল বলতে হচ্ছে না, মানে এখানে ওই হা মুরাদ যে হাটা ওয়াকফের সময় হয়, ওই হা মুরাদ যে হাটা আপনি যখন পড়বেন তখন হা হবে না, সেখানে যখন থামবেন ওয়াকফ করবেন তখন কি হবে যে ওই হাটা মুরাদ। তো এটাকে হা হয় না, ফারাজিনাহ বললে হা হচ্ছে না। এখন বুঝছেন আপনারা? আচ্ছা, আমরা এ পর্যন্ত 8টি প্রশ্ন জবাব দিয়েছি। জামার আলোচনার মধ্যে আমরা অনেক প্রশ্ন জবাব দেব, ঠিক আছে? আচ্ছা, এটুকু থাকবে।